আসসালামু আলাইকুম প্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, মেহেদী মৎস্য প্রকল্প হ্যাচারি থেকে আপনাদের সবাইকে welcome এবং সুস্বাগতম। তো ভিউয়ার্স দেখেন, আমরা আপনাদেরকে যে মাছটি দেখাইতেছি এটা হচ্ছে অরিজিনাল সুবর্ণ রুই মাছের পোনা। এই মাছটি হচ্ছে 1500 থেকে 2000 পিস কেজি। আপনারা যদি সুবর্ণ রুই মাছের পোনা এবং রেণু ও চারা পোনা নিতে চান, তাহলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট এবং যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স দেখেন, আমরা সরাসরি পুকুর থেকে দেখাই দিচ্ছি সুবর্ণ রুই মাছের পোনা কীভাবে আপনার পুকুরে এবং জলাশয়ে চাষ করবেন। তো আমাদের এখানে সকল প্রকার মাছের রেণু ও চারাপোনা আছে। দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, আইড়, চিতল, ভিয়েতনামি কই, মনোসেক্স তেলাপিয়া ও ভিয়েতনামি শোল। তো ভিউয়ার্স দেখেন, অরিজিনাল মেহেদী মৎস্য প্রকল্প থেকে আমরা মাছের পোনা দেখাই দিচ্ছি। তো ভিউয়ার্স দেখেন, অরিজিনাল সুবর্ণ রুই মাছের পোনা। আমাদের কাছে সুবর্ণ রুই মাছের পোনা পাবেন, 3G রুই পাবেন ও যে কোনো ধরনের মাছের রেণু ও চারাপোনা পাবেন। আপনি যদি মাছ চাষ করতে আগ্রহী থাকেন, তাহলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট এবং যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি।